Yearly.
এটি বাক্যে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
বার্ষিক, বাৎসরিক, বর্ষব্যাপী, সালিয়ানা, বছরকার ইত্যাদি।
এছাড়াও এই শব্দটি বাক্যে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
প্রতি বছর, প্রতি বৎসরে, বছরে একবার ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Annual, annually, anniversary, year long ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
Submit your yearly report card.